আচ্ছা।
ষোলো পিস দিলে কি হয়, গাড়ির যে মাইলেজটা মাইলেজটা ভালো হয়, ক্ষমতাটাও দারুণ ক্ষমতা হয়, ঠিক আছে, স্পিডটা ভালো স্পিড পাওয়া যায়।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে তো লিথিয়াম ব্যাটারি নিয়ে বাড়ি চলে যায়, চালায়, কি মাইলেজ পায় না পায় সেই জানে।
একদম একদম তাই।
কিন্তু এখন আমি দেখাতে চাইছি বাক্সের ভিতরে কি থাকে, লোক কেন এখানে।
আচ্ছা, একদম সেটাই তো আমার কাছেও তো একটাই প্রশ্ন যে এত লোক এত লোক কেন এত।
হ্যাঁ হ্যাঁ
আমি শুধু কেবলমাত্র তোমাদেরকে ব্যাটারি দেখালাম না, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম প্রমাণ সহ কিন্তু আজকে এই হক লিথিয়াম ব্যাটারি সম্বন্ধে পুরো ডিটেলস। তো আজকে দাদার কাছে চলে এসেছি অনেকদিন পর। দাদা বলো কেমন আছো?
হ্যাঁ ভালো আছি দাদা, খুব ভালো আছি।
ভালো আছো?
তুমি কেমন আছো বলো?
বিজনেস কেমন চলছে?
খুব দারুণ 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 চলছে।
দারুণ চলছে। কিন্তু এত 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 টোটো কেন এখন বাজারে? তো দেখতে পাচ্ছি প্রচুর সারিবদ্ধ টোটো রয়েছে, কি ব্যাপার?
পুরো ব্যাটারি নিতে এসছে, আর আমাদের ব্যাটারিও লাগানো আছে ওতে।
আচ্ছা, না ব্যাটারি নিতে এসছে এবং যাদের কাছে ব্যাটারি রয়েছে তারাও আজকে তোমার দোকানের সামনে ভিড় করেছে, কিন্তু কেন?
হ্যাঁ এস হ্যাঁ এসছে। কেউ অনেকে ব্যাটারি নিতে এসছে, অনেকে দেখার জন্য এসছে কেমন লিথিয়াম, হুম কেমন চলছে, কাস্টমার সাথে জিজ্ঞাসা করতে এসছে।
আচ্ছা আচ্ছা, মানে কি লিথিয়াম তো আমরা সত্যি তাই আমরা লিথিয়াম তো এমনি দেখতে পাই, লিথিয়ামের ভিতরে যে কি থাকে সেটা দেখতে পাই না, সে তার জন্য অবশ্য করে বেশি করে দেখতে।
আচ্ছা সেটা নিশ্চয়ই নিশ্চয়ই সেটার জন্য দেখতে এসছে যে লিথিয়াম ব্যাটারির ভিতরে কি থাকে।
আচ্ছা আচ্ছা, দেখতে এসছে। আচ্ছা আচ্ছা, প্রচুর প্রচুর গাড়ি দেখতে পাচ্ছি, প্রচুর গাড়ি।
হ্যাঁ হ্যাঁ তাই।
তো মোটামুটি আজকে আজকের দিনে মানে কেমন বিজনেস তাহলে চলছে?
হুম দারুণ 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 বিজনেস।
দারুণ চলছে। আচ্ছা, কোম্পানির নাম কি থাকছে?
কোম্পানির নাম হক lithium battery, Haque lithium battery.
কোম্পানির নাম থাকছে হক lithium battery. কিন্তু এখানে যারা আর এসছে আপাতত সবাই কি ব্যাটারি অলরেডি লাগিয়ে নিয়েছে না কেউ কেউ নিতে এসছে?
হুম হ্যাঁ সবাই অলরেডি লাগিয়ে নিয়েছে, আবার কেউ দেখতে এসছে যে দেখি হক লিথিয়াম ব্যাটারি নেবো বলে এসছে, এমনও লোক আছে যে ব্যাটারিটা নেবো ওই জন্য এসছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আজকে আজকে আমি মানে ভাবতে পারছি না যে আগের একটা ভিডিও আমি করে গেছিলাম বহুদিন আগে, তো সেখানে আমি দেখেছিলাম কয়েকটা গাড়ি, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি লাইন অফ লাইন অফ গাড়ি, লাইন অফ লাইন অফ গাড়ি, মানে কি মানে এতই হিউজ huge production, huge production.
খুশির খবর, একটা খুশির খবর, Huge huge.
আচ্ছা চলো আগে একটু আমরা ব্যাটারি গুলো দেখে নিই কি থাকছে তোমার ব্যাটারি।
আচ্ছা চলো
চলো একটু ব্যাটারিটা দেখবার চেষ্টা করি। হ্যাঁ
মৃণাল দা, এত লোক কেন এখানে?
আচ্ছা, একদম সেটাই তো আমার কাছেও তো একটাই প্রশ্ন যে এত লোক এত লোক কেন, এত লোক কেন?
হ্যাঁ হ্যাঁ
যেটা যেটা আমি বলতে চাইছিলাম যেটা আমি বলতে চাইছিলাম যে কোথাও না কোথাও কেউ ব্যাটারি লাগাবে না ব্যাটারি দেখতে এসছে, সেটা তুমি যদি একটু বলো।
হুম হুম না অনেক দাদারা ব্যাটারি লাগাতেও এসছে, আবার অনেক দাদাদের ব্যাটারি লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
তা এক এক জায়গায় ব্যাটারি লাগাচ্ছে যারা, তারা কিন্তু ভিতরে কি আছে সেটা জানে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তা আমরা এখন দেখাতেই চলেছি যে ব্যাটারির বাক্সের ভিতরে কি থাকে।
আচ্ছা,
অনেকে তো লিথিয়াম ব্যাটারি নিয়ে বাড়ি চলে যায়, চালায়, কি মাইলেজ পায় না পায় সেই জানে।
একদম একদম তাই।
কিন্তু এখন আমি দেখাতে চাইছি বাক্সের ভিতরে কি থাকে, লিথিয়ামটা কি জিনিস, কেমন দেখতে, তা সেটাই আমি এখন দেখাতে চলেছি।
আচ্ছা আচ্ছা, চলো একটু দেখো, দেখাও তাহলে, দেখাও কি থাকছে, কি সাপ থাকছে না ঘোড়া থাকছে না কি কি থাকছে, ডিম থাকছে?
হুম, দেখাই। <laughs> সাপ থাকবে না, ঘোড়াও থাকবে না, এ গ্রেড সেল থাকবে।
আচ্ছা আচ্ছা, এ গ্রেড সেল থাকবে।
এ গ্রেড সেল, এটা হচ্ছে এ গ্রেড সেল।
আচ্ছা আচ্ছা, যেটা আমরা লিথিয়ামে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা আমরা ইউজ করি, হক লিথিয়াম ব্যাটারি এটা ইউজ করে, এ গ্রেড সেল।
আচ্ছা,
আর লাইফ সাইকেল ফোর থাউজেন্ড, চার হাজার, চার হাজার লাইফ সাইকেল, মানে চার হাজার বার চার্জ করতে পারবে, চার হাজার বার ডিসচার্জ করতে পারবে।
চার হাজার, মানে মানে এটা এটা কোথাও না কোথাও মানে এটা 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 সত্যি তাই যে কোথাও না কোথাও কিন্তু পাওনা মনে হচ্ছে, কারণ এত যখন লোক যখন এসছে হক লিথিয়াম ব্যাটারিতে, তারপরও থাকছে চার হাজার সাইকেল।
হুম হুম নিশ্চয়ই। হ্যাঁ, চার হাজার Life cycle.
আমরা বন্ধুরা কত সাইকেল দেখতে পাই নর্মালি, যদিও আমি জানি তোমাদেরকে বলে দিচ্ছি একটু, যেমন ধরে রাখো পনেরোশো থেকে স্টার্ট হচ্ছে, বাইশশোর মধ্যে কিন্তু সাইকেল কিন্তু শেষ হয়ে যায়। এবং যে সমস্ত আমরা ব্যাটারি দেখছি সেখানে কিন্তু আজকের দিনে এই সময় দাঁড়িয়ে হক লিথিয়াম ব্যাটারিতে আমরা দেখতে পাচ্ছি চার হাজার সাইকেল, যেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারিতে আমরা পেয়ে যাচ্ছি। এবার এটাতে আমরা কতগুলো সেল পাচ্ছি?
এই এইটাতে আমরা ষোলো পিস সেল দিই একটা বাক্সতে, পনেরো পিস দিলেও চলে গাড়ি, চোদ্দ পিস দিলেও চলে, আমরা ষোলো পিস ইউজ করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ষোলো পিস ইউজ, হ্যাঁ ষোলো পিস, ষোলো পিস দিলে কি হয়, গাড়ির যে মাইলেজটা, মাইলেজটা ভালো হয়, ক্ষমতাটাও দারুণ ক্ষমতা হয়, ঠিক আছে, স্পিডটা ভালো স্পিড পাওয়া যায়।
ষোলো পিস। আচ্ছা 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 আচ্ছা, ইতিমধ্যে যারা এখানে আছে কত লোক লিথিয়াম আপাতত হক লিথিয়াম লাগিয়েছে?
কমসে কম চারশো, চারশো থেকে পাঁচশো, চারশো থেকে পাঁচশো
চারশো থেকে পাঁচশো, মানে চারশো থেকে পাঁচশো তো আমি এখানে যত লোক দেখতে পাচ্ছি না, মানে দেখতে পাচ্ছি যারা এসছে তাদেরকে আমি দেখতে পাচ্ছি যে সত্যি তাই আজকে সবাই, সবাই কি তোমরা লিথিয়াম দেখতে এসছো?
কভার হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ
সবাই কি লিথিয়াম দেখতে এসছো?
আমার গাড়িতে আছে, আমি চালাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তুমি চালাচ্ছ, কতদিন ধরে চালাচ্ছ?
হ্যাঁ, আমি চালাচ্ছি, আমার এক বছর দু মাস হলো।
এক বছর দু মাস, মানে লিথিয়াম ব্যাটারি এক বছর দু মাস তোমার হয়ে গেছে অলরেডি, যেখানে তিন বছরের ওয়ারেন্টি থাকে সেখানে এক বছর হয়ে গেছে।
এক বছর দু মাস, এক বছর দু মাস হয়ে গেছে অলরেডি। তিন বছর ওয়ারেন্টি দেয়। এখন একশো কুড়ি কিলোমিটার কিলোমিটার মাইলেজ পাচ্ছি, একশো কুড়ি কিলোমিটার মাইলেজ।
কত কত কিলোমিটার ম্যাডাম মাইলেজ? একশো কুড়ি কিলোমিটার। বন্ধুরা বিশ্বাস করতে পারছো, একশো কুড়ি কিলোমিটার মাইলেজ, যেটা হচ্ছে হক লিথিয়াম ব্যাটারিতে। এবং যারা যারা লাগিয়েছে, তুমি কি লাগিয়েছো?
আমিও লাগিয়েছি।
কতদিন আগে লাগিয়েছো?
আমি লাগিয়েছি এই চার মাস রানিং।
চার মাস রানিং। চার মাসের মধ্যে কত কিলোমিটার সার্ভিস পাচ্ছ?
চার মাসের মধ্যে আমি এখনো পর্যন্ত এক চার্জেই গাড়ি চালাচ্ছি, এখনো পর্যন্ত আমি চার্জ শেষ করতে পারি।
এক চার্জে, মানে তুমি তুমি চার্জ শেষ করতে পারোনি, তো ওখানে কিছু বলার থাকছে না। তারপরে ভাই তুমি কি লাগিয়েছো?
আমি lithium battery লাগিয়েছি আমার।
আচ্ছা, তোমাকে আমার চেনা চেনা লাগছে।
ঠিক আছে।
আচ্ছা
তা একশো কুড়ি মিটার হচ্ছে তোমার সার্ভিস দিচ্ছে, খুব ভালো ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো।
আমার বাড়ি হচ্ছে ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে আমি আসছি, খুবই ভালো। এখান থেকে নিলে পারে আর ঠকবে না, অন্য জায়গায় পারলে পারে ঠকবে, কিন্তু এখানে নিলে সেটা ঠকতে লাগবে না।
না সেটা আমি বলতে পারি না কোথা থেকে নেবে না কোথা থেকে নেবে না, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার অবশ্যই।
কিন্তু এখানে ব্যাটারিটা খুবই সার্ভিস ভালো, খুবই সার্ভিস ভালো।
একদম একদম। তো আমি একটু দেখাতে বলবো, যেটা তোমরা দেখতেই পাচ্ছ হক লিথিয়াম ব্যাটারি, যেটা কিন্তু এর আগে আমরা কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম যেখানে তোমরা দেখেছিলে হক লিথিয়াম ব্যাটারি যেটা এ আছে। কিন্তু এখানে আমরা যা দেখতে পাচ্ছি মোটামুটি মোটামুটি কিছু না হলেও কুড়িটা গাড়িটা কিন্তু আমরা আজকে এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো সবার সবার কাছেই কি একটাই প্রশ্ন শুনবো, যেটা কি একশো কুড়ি কিলোমিটার সার্ভিস কি সবাই পাচ্ছ? একশো কুড়ি কিলোমিটার সবাই কি পাচ্ছ? আচ্ছা একদম।
তার মধ্যে আমি একটা জিনিস বলতে চাই, এটা তো পাচ্ছি, তার মধ্যে পাওয়া যাবে না পরিষেবাটা।
আচ্ছা
যখন ডাকি বাইক নিয়ে আমার বাইক গাড়ির সামনে চলে আসে, কোনো সমস্যা হলে রিপেয়ারিং করে বা যা করে এরকমও করে দিয়ে চলে যায়, যেটা হাতের কাছে সবসময় পাওয়া যায়।
আচ্ছা
এটা কোম্পানি অন্য কোনো কোম্পানির কাছ থেকে নিলে পরে এটা আমাদের সময় লাগবে, অন্য এক সপ্তাহ দশ দিন পনেরো দিন একটা সময় দেয়, কিন্তু এটা আমাদের এক ঘন্টার মধ্যে সেই সার্ভিসটা আমরা পেয়ে যাই।
হ্যাঁ একদম। মানে ব্যাপারটা হচ্ছে কি, আমরা যদি অন্য অন্য কোম্পানির অন্য অন্য কোম্পানি যদি আমরা ব্যাটারি নিই, সেখানে আমাদের একটা নির্ধারিত টাইম থাকে যে যখন আমাদের খারাপ হয়ে যাবে ব্যাটারিটা, সেই নির্ধারিত সময় যে কত ঘন্টার মধ্যে আমাদের সার্ভিস আসবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দাদা কি একদিনের মধ্যে সার্ভিস কিন্তু প্রোভাইড করছে,
রাত্রি দুপুর বিকেল যখন পারিস তখনই এসে দাঁড়ায়,
মানে চব্বিশ ঘন্টা সার্ভিস, চব্বিশ ঘন্টা সার্ভিস।
চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা সার্ভিস এটা পাওয়া যায়, ওটা ফ্রি।
আচ্ছা ফ্রি, একদম তাও থাকছে ফ্রি ফ্রি। আচ্ছা চলো কে কে ব্যাটারি লাগিয়েছে চলো একটু দেখবো। তো এটাই এটাই আমার জানবার রয়েছে যে যতগুলো ব্যাটারি তোমার ব্যাটারি নিয়েছে তারা কি সত্যিই ব্যাটারি নিয়েছে না তুমি কি এখানে জমায়েত করেছো, সেটা আমার সেটা প্রত্যেকটা গাড়িতে হক লিথিয়াম।
হ্যাঁ হ্যাঁ, না না না, প্রতিটা গাড়িতে হক লিথিয়াম লাগানো, তাও তো আমি অনেককে বলিনি, বলাই হয়নি, প্রচুর গাড়ি বাকি আছে, দেখে নেওয়া যাক।
আচ্ছা আচ্ছা চলো চলো আমি একটু দেখবো কাদের কাদের ব্যাটারি লাগানো আছে।
হ্যাঁ, প্রতিটা গাড়ি চেক করা যাক।
একদম।
দাদা, তুমি এই যে হক লিথিয়াম ব্যাটারি লাগিয়েছো কতদিন হয়েছে?
আমি লাগিয়েছি প্রায় দেড় মাস।
দেড় মাস হয়ে গেছে। তুমি কেমন কি মাইলেজ পাচ্ছ বলো?
দাদা আমি যতটুকু আমার অভিজ্ঞতা, আমি এখনো ফুল চার্জ শেষ করিনি, তো তাতে বোঝা যাচ্ছে যে একশো কুড়ি পঁচিশ পার হয়ে যাবে।
হুম, আচ্ছা, হ্যাঁ, একশো কুড়ি পঁচিশ, সঠিক।
সঠিক।
ঠিক আছে, তোমার ব্যাটারিটা একটু দেখাও, তো ব্যাটারিটা একটু দেখাও তোমার।
এই যে আমার ব্যাটারি দাদা, এই দেখেন প্যাকিং করা আছে, ভালো করে প্যাকিং করেছে, এর উপরে আর একটা প্লাস্টিক দিয়ে রাখি।
হুম, বাহ, হুম, ঠিক আছে। দাদা, আপনি হক লিথিয়াম ব্যাটারি লাগিয়েছেন কতদিন হয়েছে?
ওই মাস ছয়েক হচ্ছে।
ছয়েক। তা কেমন কি মাইলেজ পাচ্ছেন সঠিকটা বলুন।
মাইলেজ তো মোটামুটি ওই একশো দশ দশের উপরে পাওয়া যায়।
দশের উপরে। আচ্ছা, তাহলে আপনার একটু ব্যাটারিটা দেখান, আপনি যে ব্যাটারিটা লাগিয়েছেন দেখান একটু ব্যাটারিটা।
এতগুলো গাড়ি এখন যে দেখতে পাচ্ছ, প্রতিটা গাড়ি হক লিথিয়াম ব্যাটারি লাগানো। সেটা আমি প্রতিটা কাস্টমারের কাছে এখন জিজ্ঞাসা করে দেখবো কেমন মাইলেজ, কেমন ব্যাটারিটা চলছে আর কতদিন হলো ব্যাটারি, ঠিক আছে? সেটা আমি দেখাচ্ছি। দাদা, তুমি যে হক লিথিয়াম ব্যাটারি লাগিয়েছো কতদিন হয়েছে?
এই দু মাস মতন।
দু মাস।
হ্যাঁ, মাইলেজ মোটামুটি একশো কুড়ি, একশো কুড়ি।
তা কেমন মাইলেজ পাচ্ছ? একশো কুড়ি।
কোনো রকম অসুবিধা নেই।
তো একশো কোনো অসুবিধা নেই তো?
তার ভিতরে এক পার্সেন্ট চার্জ থাকলেও ব্যাটারি গড়াচ্ছে।
এক পার্সেন্ট চার্জেও গাড়ি চলছে?
হ্যাঁ হ্যাঁ, এক পার্সেন্ট।
বাহ, তাহলে তোমার একটু ব্যাটারিটা দেখাও, ব্যাটারিটা দেখাও, ক্যামেরা পার্সন ব্যাটারিটা দেখাও।
এই তো।
একদম একদম
মৃণাল দা, এত গাড়ি খুলে দেখানো সম্ভব না, ঠিক আছে?
একদম তাই, একদম একদম।
যতটা আমি দেখাতে পেরেছি দেখিয়ে দিয়েছি। যদি কোনো বন্ধুরা যদি ব্যাটারি নিতে আসে কোনো অসুবিধা নেই, আসতে পারে।
আচ্ছা, একদম
আমরা ব্যাটারির ভিতরে কি দিচ্ছি সেটা আমরা খুলে দেখিয়ে দিলাম, কি বিএমএস ব্যবহার করছি সেটা, আর বন্ধুদের সাথেও কথা বলিয়ে দিয়েছি কে কেমন মাইলেজ পাচ্ছে না পাচ্ছে, ঠিক আছে?
একদম তাই, একদম একদম তাই।
আরো একটা নতুন সাবজেক্ট কি আছে যে আমরা ইনভার্টারের যে ব্যাটারি হয়, ইনভার্টারের ব্যাটারিও বানাই, স্কুটির ব্যাটারিও বানানো হয়।
আচ্ছা আচ্ছা, একদম ইনভার্টারের ব্যাটারি, একদম।
হ্যাঁ, ইনভার্টারের ব্যাটারি বানাই, স্কুটির ব্যাটারি বানাই, সাইকেলের ব্যাটারি, এ টু জেড লিথিয়াম হয় আমাদের কাছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো সেক্ষেত্রে আজকের দিনে দাঁড়িয়ে যদি কেউ বন্ধুরা এখন আসতে চায়, বন্ধুরা তো অবশ্যই এসছে, এবং আরো বন্ধুরা যদি আনতে চায় তো আসবেটা কোথায়?
হুম, হ্যাঁ, এস এস, হ্যাঁ, এটা হচ্ছে বারাসাত কলোনি মোড়, ভদ্রবাড়ি।
হ্যাঁ, আচ্ছা
ভদ্রবাড়ি আসলে আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবে।
আচ্ছা, তো স্ক্রিনে দেওয়া নাম্বার তো অবশ্যই চন্দনপুর।
এটা চন্দনপুর, জায়গার নাম চন্দনপুর, ঠিক আছে?
আচ্ছা দাদা, তুমি কিছু বলবে বলছিলে।
হ্যাঁ, তুমি কি বলতে চাইছিলে বলো?
আমি বলছি যে আমি তো এই মিলনদার ভিডিও দেখে আপনার এখানে এসেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম,
তা আপনার ব্যাটারি চালিয়ে আমি ভালোই সার্ভিস পেয়েছি।
বাহ,
আর এবং আমি এটাও বলতে চাই যে আমাদের ব্যারাকপুর থেকে আপ টু নীলগঞ্জ ডিপো, মানে যত টোটো চালক ভাইরা আছে, ঠিক আছে, তারাও একবার এসে এখানে দেখা করে যাক বা আলোচনা করে যাক বা যাচাই করে যাক।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
তারাও যদি মনে করে যে আমরা ব্যাটারি লাগাবো, এখানে আসতে পারে, ঠিক আছে?
আচ্ছা,
খুব ভালো মাইলেজ, খুব দারুণ, কোনো রকম অসুবিধা হলে সঙ্গে সঙ্গে সার্ভিস, আর কোনো প্রবলেম হলেই আমার ভাই বলেছে যে আমি কোনো সমস্যার সমাধান করে দেবো, ঠিক আছে?
হুম হুম, সার্ভিস, বাহ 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 বাহ, ঠিক আছে।
তাই এটাই আমার বলার বক্তব্য। যদি তোমরা কেউ ব্যাটারি লাগাতে চাও তাহলে চন্দনপুর তোমরা ভাইয়ের সঙ্গে এসে দেখা করো, ঠিক আছে?
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার আছে, দেখা করো, আশা করি ভালো হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করব।
তো আজকের দিনে আমরা দেখে নিলাম এবং সব পেয়ে গেলাম।
হ্যাঁ, হুম,
এবার আমাদের প্রশ্ন হচ্ছে, যেমন হচ্ছে একটা সাইকেলের ব্যাটারি এবং স্কুটির ব্যাটারি এবং ইনভার্টার, সাথে সাথে আমরা ই রিক্সার ব্যাটারিও তোমার কাছে পেয়ে যাব।
হ্যাঁ, স্কুটি, হ্যাঁ, ইনভার্টার পেয়ে যাবো।
তো সুতরাং আজকের দিনে বন্ধুরা যারা ভাবছিলে এই সময় লিথিয়াম ব্যাটারি লাগাবে, তো দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসো।
হুম,
কারণ কি, আমি শুধু কেবলমাত্র তোমাদেরকে ব্যাটারি দেখালাম না, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম প্রমাণ সহ কিন্তু আজকে এই হক লিথিয়াম ব্যাটারি সম্বন্ধে পুরো ডিটেলস। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।